হ্যালো হ্যালো হ্যালো, কেমন শোনা গেল? ভালো? যাক, দুই পাশে দুইটা আছে আলো। উপস্থিত ভদ্র সমাজ ও আমার শিক্ষিত সমাজ, দূরের এবং কাছের সবার প্রতি আমার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা রইল। সবাইকে জানাই আমি আমার অন্তর অন্তর থেকে ঈদ মোবারক উপলক্ষে আমার অন্তরের ভালোবাসা। সবাই মামা ভাগ্নের জারি এবং কবি গান শোনার জন্য করছেন আশা। তাই সর্বপ্রথম মুসলমান ভাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতন ধর্মের দাদা এবং কাকাবাবু যারা আসছেন তাদের প্রত্যেক নমস্কার। মা বোনদের চরণে মাথা রেখে আজকে শুরু করতে চলছি আমাদের মামা ভাগ্নের জারি ও কবি গান। পরিচালনায় আমিনুল ইসলাম ও তার ভাগিনা কপিরুদ্দিন সরকার এবং তার সম্প্রদায়। আমার মামা ভাগ্নের গানের দল পাইতে হলে ফোন করবেন মোবাইলে eight zero one six zero nine two one nine four. তাই আমাদের ইউটিউব চ্যানেলে গান পাবেন। আমাদের ক্যামেরাম্যান এসে গেছে, আমাদের গান রেকর্ডিং হচ্ছে, হয়তো পরশু তরশুর মধ্যে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে আসবে। আপনারা সকলেই আমাদের প্রতি দোয়া এবং আশীর্বাদ করবেন, আমরা যাতে সুন্দরভাবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রত্যেকে শেয়ার করতে পারি। এই মামা ভাগ্নের জারি গান বললে আসবে, আপনারা প্রত্যেকেই শেয়ার করবেন যাতে আমাদের এই চ্যানেলটা সুন্দরভাবে এই মামা ভাগ্নের জারি গানে এবার আনন্দ আনন্দ দিতে পারে এবং উৎসাহিত করতে পারে। সারা বাংলায়, আসামে, দিল্লি, যে জায়গায় যাবেন সে জায়গায় আমাদের এই মামা ভাগ্নের জারি গানের এবার দেখো মোবাইলের মধ্যে শুনতে পারবেন। তা মা বোনদের মাথা এবার চরণে মাথা রেখে অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আমি শুরু করতেছি জারি। কথায় এবং ভাষায় ভুল ত্রুটি হলে নিজের ছেলে এবং ছোট্ট ভাই মনে করে ক্ষমা দেবেন করি। সবাই শুনবেন ধৈর্য ধরি, সামনে পালাখানা দুঃখে যাচ্ছে পড়ি। আমি সবার কাছে অনুরোধ করি, মা বোনদের থেকে পুরুষ ভাইদের কাছে কেউ গন্ডগোল করবেন না। নিস্তব্ধভাবে যদি মন প্রাণ দিয়ে শুনতে পারেন আপনাদের অবশ্যই জ্ঞান অর্জন হবেই। আজকের পালার মধ্যে শরীয়ত, হকিকত, তরিকত, মারফত প্রত্যেকটা এবার চার তরিকার মধ্যে এই পালাখানা থাকবে এবং হিন্দুদের মধ্যে এবার মাঝে মাঝে কিছু আলোচনা হবে। আজকে আপনারা সুন্দরভাবে আনন্দ ভোগ করতে পারবেন। সবাই আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন। তাই আজকে আমি প্রথমে একটি গান গাচ্ছি। এই গানটা হচ্ছে দেহতত্ত্ব গান। সবাই একটু খুলে রাখবেন কান। ও দাদা, এবার দেখো রাস্তায় যত যানবাহন চলে, চার চাকা, চোদ্দ চাকা, এবার দশ চাকার গাড়ি চলে, মোটর বাইক থেকে দুই চাকা থেকে চলে, প্রত্যেকটা গাড়িতে পেট্রোল বা ডিজেল ডিজেল দিতে হয়। পেট্রোল বা ডিজেল ছাড়া কোনো গাড়ি চলে কি দাদা? গাড়ি চলে কি? একটা হানা করবেন, চলে না। তাহলে আমার এই মানব দেহটা কিসের সাহায্যে চলছে? হ্যাঁ, আমার মানব দেহটা কিসের সাহায্যে চলছে? একবার ভালো করে মন দিয়ে শুনবে। গানের সময় বাজানো খুব আসতে। ওরে হাওয়ার উপর চলছে গাড়ি। ও দাদা, এই হাওয়ার উপর চলছে গাড়ি, মাগো লাগে না পেট্রোল ডিজেল।
হরে
এই মানুষ একটা দুই চাকার সাইকেল, কি তাই না? এই পাও দুইটা হলো চাকা, নিচের মধ্যে আছে ফায়াকারে ফা কয়াকারে। হাওয়ার উপর চলছে গাড়ি, হাওয়ার উপর চলছে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ও দাদা, দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্কুল মারা, বাহাত্তর হাজার তার দিয়া এই সাইকেল গড়া।
বাইরে এই সাইকেল গড়া,
ও মা বোনেরা, দিদিরা, দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্কুল মারা, বাহাত্তর হাজার তার দিয়া এই সাইকেল গড়া।
বাইরে এই সাইকেল গড়া।
চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় স্কেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ঠিক।
চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ও ভাইজান, এই নতুন সাইকেল পুরানো হবে, যেদিন কবুজা জমছে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ হবে।
বাইরে বন্ধ হবে,
ও মাগো, এই নতুন সাইকেলে পুরানো হবে, যেদিন কলকা পূজা জমতে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ হবে।
বাইরে বন্ধ হবে।
সেদিন এক কদম না আগে বাড়বে, এক কদম না আগে বাড়বে, হাজার বার মারলে পেট্রোল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ও দাদা, যেদিন ফুরাবে সাইকেলের বাতাস, সেদিন তোমার হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
বাইরে রাখিও বিশ্বাস,
ও মা, যেদিন ফুরাবে সাইকেলের বাতাস, সেদিন তোমার হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
বাইরে রাখিও বিশ্বাস।
কোন সরকার হইবে লাশ, এই আমি নূরে হবে লাশ, থাকবে ভবে মেডিকেল, মানুষ
চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ওই হাওয়ার উপর চলছে গাড়ি,
আরে বাবা,
এই হাওয়ার উপর চলছে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল কি,
চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, একটা দুই চাকার সাইকেল, একটা দুই চাকার সাইকেল, একটা দুই চাকার সাইকেল।
ও ভাই রে মানুষ একটা, ও দাদা মানুষ, ও দিদি মানুষ, ও মা গো মানুষ একটা দুই চাকার সাইকেল। কি দাদা, কি গানটা একটু বোঝা গেছে কি? মাথা যে তোমার কেমন ব্রেন বুদ্ধি একটু টেস্ট করবো। কি বলছে? হাওয়ার উপর চলছে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। তাহলে আমার এখন এই গাড়িটা কিসের সাহায্যে চলছে? এই শ্বাস প্রশ্বাসের উপর।
ঠান্ডা পানি।
এখনো যদি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় কি হবে? এখনো শেষ।
আর বলছে কি জানো, দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা। বোঝা গেছে? দুইটা চাকা মানে পাও দুইটা চাকা, আর জায়গায় জায়গায় স্ক্রুপ মারা মানে এই যে জয়েন্ট গুলো যে আছে, জয়েন্ট গুলো এগুলোকে বলে জায়গায় জায়গায় স্ক্রুপ মারা। হ্যাঁ, বাহাত্তর হাজার তার দিয়ে এই সাইকেল গড়া। আমার শরীরে যতগুলো রগ আছে এই রগগুলো হলো তার, তাই না? নতুন সাইকেল পুরানো হবে, কল কবজায় যেদিন জং ধরবে, বেল বাতের ওই ঠন ঠন আওয়াজ বন্ধ হবে। যুবক বয়সে যে আমরা চলাফেরা হুঙ্কার মারছি, এবার দেখো চল্লিশ কেজি জায়গায় পঞ্চাশ কেজি বস্তা কাঁধে নিয়েছি, মাথায় নিয়েছি, বৃদ্ধ হলে আর কি পারবো? আর পারবো কি? আমার পার্স ঢিল হয়ে যাবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়ে যাবে। এই জন্য দাদা, যুবক বয়সে হচ্ছে ইবাদত করার সময়, যুবক বয়সে হচ্ছে মুসলমানদের ইবাদত বন্দেগী করার সময়, হিন্দুদের মধ্যে কৃষ্ণ ভজনের সময়। আর আমরা যুবক বয়সটা হেলায় খেলায় হারিয়ে দিচ্ছি। বাপের সংসার খাইতো চিন্তা নাই, হুমে ওকে টাকা পয়সা উড়ি দিয়ে বন্ধু বান্ধব নিয়ে যেটা মন চায় সেটা যায়। আল্লাহ এবং কৃষ্ণ ভজন আমরা কিছুই করতেছি না। আল্লাহ কোথায়, ঈশ্বর কোথায়? এই মানুষের ভিতরে বিরাজমান করতেছে। আজকে কাজী নজরুল ইসলাম বলছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে, হিন্দু তাহার প্রাণ। আমরা যেন কেউ কাউকে দেখে হিংসা ঘৃণা অহংকার গৌরব করি না। আমরা যেন প্রত্যেক প্রত্যেকেই ভালোবেসে মহব্বতের সহিত যার যে ধর্ম সেই ধর্মকে বিশ্বাস করে এক আল্লাহ এক ঈশ্বরের প্রতি আরাধনা করবেন। অবশ্যই তোমার মনের বাসনা আল্লাহ বা ঈশ্বর পূরণ করে দেবে। আমার কাছে জাতি হলো দুইটা, একটা হলো পুরুষ, একটা হলো নারী। একজন হলো বাবার জাত, একজন মায়ের জাত। ও মা বোনেরা, তোমরা যে কেমন জাতের নারী, তাড়াতাড়ি যাও বাড়ি, তোমার ঘুম গেছে ধরি। পালাটা সামনে যাচ্ছে, এবার দুঃখে পড়ি। আমি দেখবো এখানে কয়জন সতী নারী আছে আর কয়জন অসতী নারী আছে। হিন্দুদের মধ্যে সতী ছিল বেহুলা, বেহুলা ছিল সতী, জীবন দিয়া বাঁচাইছেন তার প্রাণপতি। আর ইসলাম ধর্মের মধ্যে মা রহিমা ছিল সতী, ভিক্ষা করে এবার মানুষের বাড়িতে কাজকর্ম করে এনে জীবন বাঁচাইছিলেন তার আপন প্রাণের প্রতি। আহা, আর তোমরা গুলো এমন নাটাই যেটাই মা হো, বারোটা মা নাই বাঁচতে গেলে ওরে বাপো বিছনাত কাই থওয়াই খায়, আমার যা ঘুম পাড়ায় খায়, আর থাকতে পারতা চান না। আর এই যে মেয়েটাকে বিয়ে করে আনলো, আমি পালাখানা শুরু করে দিচ্ছি। সুলতান আনসারিয়া একজন এমন সুন্দর পরহেজগার আল্লাহর বান্দা ছিলেন, তার মনে কোনো হিংসা, ঘেন্না, অহংকার, গৌরব ছিল না। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরে আমার উম্মত উম্মতিগণ, যার দিলে যার মনে তিল।